23 বছর বয়সী মিজোরামের ফুটবলার Lalremruata, তিনি কিন্তু এই মুহূর্তে চার্চিল ব্রাদারে যুক্ত রয়েছেন এবং চার্চিল ব্রাদারে তার ডিল এক্সটেনশন রয়েছে 2026 অবধি। কেরালা ব্লাস্টার্স এবং eastbengal এই ডিলটায় ইন্টারেস্টেড রয়েছে, তবে চার্চিল ব্রাদার কোনো রকম তাড়াহুড়ো করতে চায় না এই ডিলটার ক্ষেত্রে। নেগোসিয়েশনে তারা ইন্টারেস্টেড, বাট তাড়াহুড়ো করে তাকে সেল আউট করতে চায় না। মার্কাসের টুইট থেকে কিন্তু এটা পরিষ্কার হয়েছে। লেফট ব্যাক অপশানে eastbengal যে অনেক বেশি ইন্টারেস্টেড হবে, কারণ তারা তাদের যে লেফট ব্যাক অপশানটাকে আরও বেশি সিকিওর করতে চায়। লেফট ব্যাকের মতো রাইট ব্যাক অপশানটাও। নিশু কুমার ভালো পারফরমেন্স দিলেও চোট আঘাত এবং কন্টিনিউয়াস তার সার্ভিস একই রিদামে চলেনি বা কন্টিনিউয়াসভাবে সে ভালো পারফরমেন্সের মধ্যে ছিল না, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে চলেছে। তার উপর চোট আঘাত, যেখানে বারবার অপশানের দিকে eastbengal এর যেতে হয়েছে। জোথানপুইয়া একজন ভালো অপশান হলেও এখনও পর্যন্ত ম্যাচিওর ফুটবলার না তিনি, তাই তাকে প্রপার 90 মিনিট বা ফার্স্ট ইলেভেনে ইউজ করা হচ্ছে না। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই eastbengal একটা ভালো এক্সপিরিয়েন্স ফুটবলারকে তাদের দলে নিতে চায়, যেখানে কিন্তু এটা একটা ভালো নেগোসিয়েশান এবং ভালো একটা সাব eastbengal এর জন্য। বা জোথানপুইয়া এবং Lalremruata, তিনি কিন্তু মানে এই দুজন একসাথে থাকলে অপশানটা eastbengal এর বেশ ভালো বাড়বে। এবং চার্চিল ব্রাদারে এই ফুটবলার 23-24 সেশনে 20টা অ্যাপিয়ারেন্সে একটা গোল এবং 4টে অ্যাসিস্ট করেছেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই footballer left back cum winger হিসাবেও পারফরমেন্স করতে পারবে। 1.2 CR market value আছে। এখন দেখা যাক ডিল যেভাবে এগোবে তোমাদের সাথে সেভাবে কিন্তু আপডেট করতে থাকবো আমরা পুরো বিষয়টা। তবে এখনও পর্যন্ত এই নেগোসিয়েশন অনেক দূর যাওয়ার বাকি, চূড়ান্ত এই মুহূর্তে মনে মনে কেউ করে ফেলো না।